সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয় এবং সবথেকে বড় জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, যাকে বলা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। টানা 3.5 ঘন্টা রাতের আকাশে দেখা যাবে এই দুর্লভ দৃশ্য। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে কী কী সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে, বিস্তারিত সকল কিছুই এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিও দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে বছরের এই দ্বিতীয়তম মহাজাগতিক দৃশ্যটি দেশের সমস্ত জায়গা এবং ভারতবর্ষের বেশ কিছু জায়গা থেকেই দৃশ্যমান থাকবে। আর এই গ্রহণ শুরু হয়ে যাওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। যেমন এ সময় গর্ভবতী মহিলাদের সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে বলা হচ্ছে। গ্রহণের আগে অবশ্যই রাতের খাবার শেষ করবেন। তবে গ্রহণ চলাকালীন আপনি সামান্য পরিমাণে জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন এবং গ্রহণ দেখার চেষ্টা করবেন না। গ্রহণ চলাকালীন অবশ্যই সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকবেন। এ সময় ঝগড়া বিবাদে না জড়িয়ে মানসিকভাবে শান্ত থাকবেন। গ্রহণ শেষ হলে অবশ্যই নিজ নিজ ধর্ম অনুসারে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন। এই ছিল সাধারণ কিছু সাবধান বার্তা যেগুলো গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। গ্রহণটি সম্পন্ন হবে 7ই সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু হচ্ছে রাত 10টা বেজে 27 মিনিটে আর গ্রহণটি শেষ হচ্ছে রাত্রি 12টা বেজে 53 মিনিটে। অর্থাৎ গ্রহণ শেষ হতে হতে অলরেডি তারিখ পরিবর্তন হয়ে যাচ্ছে। এদিকে ভারতীয় সময় অনুসারে গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা বেজে 57 মিনিটে এবং শেষ হচ্ছে রাত 12টা বেজে 23 মিনিটে, অর্থাৎ সোমবার রাত 12টা বেজে 23 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।